আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে আজকে সকালে মার্কেট ওপেন হওয়ার পর থেকেই গোল্ড বুলিশ মুভমেন্ট শুরু করেছে এবং আমাদের পূর্বের যে গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনটা ছিল এই জায়গাটায় এসে বর্তমানে একটা বেয়ারিশ ক্যান্ডেল তৈরি করার চেষ্টা করছে। এখন আমরা যদি ডিএক্সওয়াই চার্টের দিকে তাকাই তাহলে আমরাও দেখতে পাচ্ছি যে ডলার, বিশেষ করে ডিএক্সওয়াইও তীব্রভাবে পতন হয়েছে এবং একটা গ্যাপ দিয়ে হচ্ছে শুরু করেছে এবং এখন পর্যন্ত ডাউনে মুভমেন্ট করার চেষ্টা করছে। তো কেন ডিএক্সওয়াই এইভাবে পতন হলো এবং গোল্ড কি এখান থেকে নেমে যাবে নাকি আরও এই যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটা ভেঙে আরও উপরে উঠবে, উপরে উঠলেই বা কতটুকু উঠতে পারে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনে তেমন কোনো গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে না, স্পেশালি হচ্ছে ডলার রিলেটেড। যদিও ক্যাডের ইনফ্লেশন রেটটা আমরা দেখতে পাবো, এটাও নিঃসন্দেহে মার্কেটের মুভমেন্ট তৈরি করবে, তবে ডলার রিলেটেড কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। সেই অর্থে আমরা হচ্ছে ধরে নিতে পারি যে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে, আসলে সেটাও হবে না, কেননা নতুন করে ট্রাম্প প্রশাসন আসার কারণে বাণিজ্য যুদ্ধ কিংবা ট্রাম্পের যে পররাষ্ট্রনীতি কিংবা উনি যে প্রতিশ্রুতি দিয়েছেন বিভিন্ন রাষ্ট্রের উপর, অর্থাৎ আমদানি শুল্ক আরোপের যে প্রতিশ্রুতিটা দিয়েছে, মূলত এই বিষয় নিয়ে মার্কেটে প্রচুর গুঞ্জন চলছে এবং এইটার উপর ভিত্তি করেই হুটহাট মার্কেট এক এক সময় এক এক ধরনের মুভমেন্ট করছে। তো আমি যদি একটু ফান্ডামেন্টাল ওভারভিউটা দিই আপনাদেরকে, যেমন ইকোনমিক ক্যালেন্ডারে কোনো নিউজ নেই, আপনারা যদি দেখেন সকাল থেকে এখন পর্যন্ত তেমন কোনো ডেটা রিলিজ হয় নাই যে মার্কেট এইভাবে মুভমেন্ট শুরু করবে। আমরা যদি দেখি এশিয়া সেশনে এনজেডডি বা এওডি রিলেটেড ডেটাগুলোও কিন্তু এগুলো নর্মাল ইম্প্যাক্টেড ডেটা ছিল, তেমন গুরুত্বপূর্ণ ডেটা কিন্তু রিলিজ হয় নাই। তাহলে মার্কেট যে এইভাবে মুভ করলো, এতগুলো পিপস মুভমেন্ট হলো এবং এখন পর্যন্ত উপরেই প্রাইস সাস্টেন করছে, কিংবা ডিএক্সওয়াই এইভাবে পতন হয়ে যাওয়ার পেছনে কারণটা কি? এটা তো এমনি এমনি হয়নি। এর পেছনে কারণটা হচ্ছে যে গতকালকে ট্রাম্পের অভিষেক হয়েছে, কিন্তু ট্রাম্প শুরুর দিনেই কোনো শুল্ক নিয়ে কথাবার্তা বলেনি এবং ধারণা করা হচ্ছে যে ট্রাম্প এই শুল্ক নীতি প্রয়োগ করার ক্ষেত্রে আরও কিছু সময় নিতে পারে। যখনই এই ধরনের নিউজগুলো রিলিজ হয়েছে তখনই আমরা দেখতে পেয়েছি যে বিনিয়োগকারীদের আস্থা ডলারের উপর কিছুটা কমার প্রভাব দেখা যাচ্ছে এবং এইভাবে হচ্ছে গ্যাপ দিয়ে ডিএক্সওয়াইটা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত একটা তীব্র পতন আমরা লক্ষ্য করছি। মূলত এই হচ্ছে ব্যাপার। তো এই কারণে গোল্ড হচ্ছে আপ হয়েছে এবং আমরা যেটা দেখতে পাচ্ছি বর্তমানে একটা গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনে কিন্তু রয়েছে। এর আগেও আপনারা লক্ষ্য করেছেন, আমি আমার অ্যানালাইসিস আলোচনা করেছিলাম যে এখান থেকেও ব্রেকআউট হয়েছে, এখান থেকে ব্রেকআউট হয়েছে। তো সেম পয়েন্টে এসে কিন্তু অবস্থান করছে। এখন দেখার বিষয় যে এখান থেকে ব্রেকআউট হবে কিনা, তবে প্রাইসটা আপ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। ওকে, যদি আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে বা আমি যেভাবে দেখছি যে প্রাইসটা সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে আপ হয়ে যাওয়ার, তবে এখান থেকে একটা শর্ট কারেকশন আসতে পারে, আসলেও আসতে পারে। এখান থেকে একটা শর্ট কারেকশন যদি আসে তাহলে এই অবধি হয়তো বা আসতে পারে, আসার পর আবারও প্রাইসটা আপ হয়ে যাবে এবং যদি আপ হয় তাহলে টু সেভেন ফোর নাইন কিংবা টু সেভেন ফাইভ জিরোর দিকে মুভমেন্ট শুরু করবে। টু সেভেন ফাইভ জিরোকে যদি ক্রস করে ফেলে তাহলে আমরা এটাকে টু সেভেন ফাইভ এইট কিংবা তার উপরেও দেখতে পারি। এই হচ্ছে মোটামুটি বর্তমানে গোল্ডের ওভারভিউ। তো আশা করি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে সকাল থেকেই কেন এইভাবে মুভমেন্ট করছে, বিশেষ করে বুলিশ মুভমেন্ট কেন দিচ্ছে এবং ডিএক্সওয়াই এর পতন সম্পর্কেও নিশ্চয়ই একটা প্রাথমিক ধারণা আপনারা পেয়েছেন। তো আজকের দিনে আমি আপনাদেরকে পরামর্শ দিব অবশ্যই বাই খোঁজার চেষ্টা করবেন। বেশ কিছু পয়েন্ট থেকে আমরা বাই করতে পারি। সেটা হচ্ছে যে প্রথমত যদি প্রাইস এখান থেকে একটা শর্ট কারেকশন দেয়, টেকনিক্যালি একটা যদি শর্ট কারেকশন দেয় তাহলে আমরা অপেক্ষা করতে পারি, কিংবা যদি কারেকশন দিয়ে এটার নিচে নেমে আসে, এই যে এই মার্কটা যে আমি করেছি এটার নিচে যদি চলে আসে তাহলে এখান থেকে শর্ট টার্মের জন্য একটা সেল নিতে পারেন, কিছু প্রফিট হলে সেটা ক্লোজ করে দিবেন। আর সবথেকে বেস্ট হবে এই পজিশনে যদি পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা বাই করতে পারি এবং এখান থেকে যদি বাই করি স্টপ লসটা এখানে দিব। আবার যদি আজকের দিনে এই যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে যেটা আগেও এখান থেকে ডাউন হয়েছে এটাকে যদি ক্রস করে ফেলে তাহলে রিটেস্টের সাথে উপর থেকে আমরা হচ্ছে বাই করতে পারি। সেই হিসেবে যদি প্রাইসটা এই এরিয়ার উপরে চলে আসে তাহলে এখান থেকে বাই করতে পারি এবং এখান থেকে যদি বাই করি তাহলে আমরা স্টপ লসটা হচ্ছে এর নিচেই দিব। তাহলে আমি বাইয়ের এন্ট্রি পয়েন্টগুলো গ্রিন কালার করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা এই গ্রিন কালারের যে প্রাইস ভ্যালুগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত পয়েন্টে আসলে এখান থেকে আমরা বাই করতে পারি, এখান থেকে বাই করতে পারি, আর এখান থেকে বাই করলে স্টপ লসটা এখানে দিতে পারি, এখান থেকে বাই করলে স্টপ লসটা এখানে দিতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। মোটামুটি এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।